অনেকেই বলে হাঁস রান্না করলে হাঁস থেকে একটা বাজে স্মেল আসে। কেন আসবে? হাঁস প্রপারলি রান্না করতে পারলে হাঁস থেকে কোনোই বাজে গন্ধ আসবে না। আসসালামু আলাইকুম। আমি নিয়েছি গ্রামের হাতে পালা হাঁস। এগুলো থেকে তো একটুও বাজে স্মেল আসবে না। ফার্মের হাঁস হলে বাজে স্মেলটা একটু বেশি আসে। ফার্মের হাঁস হলেও বাজে স্মেল আসবে না কিছু টেকনিক ফলো করলে। যাই হোক, আমি হাঁসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। কাটা ধোয়ার পর হাঁসের ওজন ছিল দেড় কেজি। এখন আমি সব মশলাগুলো একে একে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। হাঁস রান্না করব আর নারিকেল বাটা দেব না তা কি হয়? চার টেবিল চামচ নারিকেল বাটা দিয়ে দেব। সব মশলাগুলো এখন মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে আমি বিশ মিনিট রেখে দেব। হাঁসে কিন্তু আমি টক দই বা টমেটো কিছুই ব্যবহার করিনি। আমার মনে হয় এভাবেই রান্না করলে স্বাদ দ্বিগুণ হয়। আপনারা চাইলে টক দই বা টমেটো ব্যবহার করতে পারেন। মাংস মেরিনেট হতে থাক, অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হয়ে আসলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজের সাথেই আমি গোটা গরম মশলা দিয়ে দেব, তিন টুকরা দারচিনি, পাঁচ ছয়টা এলাচ আর তিন চারটা লং। যে কোনো মাংস রান্না করলে আমি পেঁয়াজের সাথেই এভাবে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজের সাথে বেরেস্তা করে ফেলি। এতে যে কোনো মাংস রান্না করলেই স্বাদ ঘ্রাণ দুটোই খুব ভালো আসে। পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। আমি এই তেলের উপরে মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নেব। কষানোর মধ্যে আমি কোনো ঢাকনাও ব্যবহার করব না, তাহলে হাঁস থেকে একটু পানি বের হতে পারে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এভাবেই কষিয়ে নেব। মাংসের এক্সট্রা মশলা যে বাটির সাথে লেগেছিল সেটাও আমি এখন দিয়ে দিলাম। এই হাঁস ছিল গ্রামের হাতে পালা হাঁস। এই হাঁস নর্মাল রান্না করলেও কোনো গন্ধ আসবে না। ঢাকার শহরে তো চাষা হাঁসের অভাব নেই, তাই চাষা হাঁস থেকে কিন্তু একটা বাজে স্মেলই আসে। তবে ইনশাআল্লাহ এভাবে যদি প্রসেস করে রান্না করেন তবে আর বাজে স্মেল আসবে না। আমার মাংস কিন্তু পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এখন আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দেব। তেলের উপরে আমি তিরিশ মিনিটের মতো মাংস কষিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে এক ঘন্টা রান্না করে নেব। ফাঁকে ফাঁকে তো নাড়াচাড়া দিবই। হাঁসটা একটু বয়স্ক ছিল, সেই আন্দাজেই আমি পানি দিয়েছি যে রান্নার পরে মাখা মাখা ঝোল রাখবো। দেশি হাঁস বলে কথা, উহ, ঢাকনা উঠানের সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আমি এই হাঁসের ভিতরে কিন্তু এক্সট্রা কোনো মশলাই দেইনি, ঘরে থাকা উপকরণ শুধু এক্সট্রা দেওয়ার ভিতরে দিয়েছি নারিকেল বাটাটা। মাংসের ঝোল প্রায় শুকিয়ে এসেছে, তেলও উপরে ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দেব এক টেবিল চামচ টালা জিরার গুঁড়া। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে আমি চুলার উপরে দশ মিনিট রেখে দেব। এই ঝোলও একদম শুকিয়ে যাবে।
এত মজা হয়েছিল, বিশ্বাস করেন আমি ভিডিও এডিট করতেছিলাম, মনে হচ্ছে এখন আবার হাঁসের মাংস দিয়ে ভাত খাই। গ্রামের হাতে পালা হাঁস পাওয়া অনেক কঠিন। তবে কেমন লাগলো এই দেশি হাঁসের recipe? recipe ভালো লেগে থাকলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। সবাই ভালো থাকবেন, কথা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।